তারুণ্যের প্রথম ভোট।
আগামীর বাংলাদেশ বিনির্মাণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়ন ও জনমত সৃষ্টির লক্ষ্যে এবং চট্টগ্রাম ৮ আসনে ধানের শীষের প্রার্থী আলহাজ এরশাদ উল্লাহ'র সমর্থনে পাঁচলাইশ থানা ও পশ্চিম ১৬ সহ ৭ নং ওয়ার্ড ধানের শীষ সমর্থক গোষ্ঠীর উদ্যোগে বিবিরহাট সহ আশপাশের বিভিন্ন এলাকায় ব্যাপক প্রচারণা, পথসভা, গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়েছে।
আঁরা নির্বাচন ধানের শীষত ভোট দিবাল্লা বুলি তারেক রহমানের মাধ্যমে আঁরা তারার প্রতি অনুরোধ করি।
পাঁচলাইশ থানা ধানের শীষ সমর্থক গোষ্ঠীর আহ্বায়ক মোহাম্মদ সিরাজুল আলম মুন্সির সভাপতিত্বে ও সদস্য সচিব হারুনুর রশিদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইস্কান্দর মির্জা। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আলহাজ মঞ্জুরুল আলম মঞ্জু। বিশেষ অতিথি ছিলেন ধানের শীষ সমর্থক গোষ্ঠী কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক সাজ্জাদ হোসেন ভূঁইয়া সহ আরও অনেকে।
কিন্তু ষড়যন্ত্র থেমে নাই। দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় না দেওয়ার জন্য বিভিন্ন তারা প্রচার প্রচারণা চালাচ্ছে। তাই আজকে সবাই সজাগ থাকবেন। প্রত্যেক এলাকায় এলাকায়, ঘরে ঘরে, গলিতে অলিগলিতে, পাড়ায় পাড়ায় আপনারা দুর্গ গড়ে তুলবেন, যাতে এরা কোনো সুযোগ না পায়। তাই প্রিয় সাথীরা, সামনে নির্বাচন, যদি আপনারা মনে করেন আওয়ামী লীগ নাই, আপনারা সহজে জিতে যাবেন, সেটা ভুল কথা। আমাদের তারেক রহমান বলেছেন, সামনের নির্বাচন অত্যন্ত কঠিন। এই কঠিন নির্বাচন আপনারা এখন বুঝতেছেন হারে হারে। জামাত ইসলামী কি করছে আপনারা দেখছেন। মাত্র শতকরা 6-7% ভোট নাই, তারা আজকে যাবে, তারা বলছে আজকে ক্ষমতায় যাবে। কিসের ভিত্তিতে বলছে? তারা ষড়যন্ত্রের ভিত্তিতে বলছে। যাতে প্রত্যেকটি মহল্লায় মহল্লায় আপনারা ভোটের দিন কেন্দ্র পাহারা দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সহি নির্বাচনের মাধ্যমে জাতীয়তাবাদী দলের রেজাল্টকে আমরা ফিরিয়ে আনতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা ভোট কেন্দ্র পাহারা দেব।
Desk report, Progoti24tv.